আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা চলে এসেছি ঢাকা শহরের দৃষ্টিনন্দন এই হাতিরঝিলে। হাতিরঝিলের এই দৃষ্টিনন্দন লেক সম্পর্কে আজকে আমরা ঘুরে দেখব এবং হাতিরঝিল সম্পর্কে আমরা জানবো। তো চলেন সবাই মিলে ঘুরে আসি হাতিরঝিল থেকে।
ঢাকা বিশ্বের মেগাসিটিগুলোর মধ্যে অন্যতম একটি, যেখানে এক একর জায়গার দাম আকাশচুম্বী। সেখানে শহরের প্রাণকেন্দ্রে 302 একর জায়গা নিয়ে 2013 সাল থেকে সগর্বে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন বিখ্যাত এই হাতিরঝিল। 302 একর এই ভূমিতে লেক, পাখপাখালি, উদ্ভিদরাজি মিলে গড়ে তুলেছে এক শ্যামল প্রাণবন্ত নিসর্গ। ঢাকাবাসীর দৈনন্দিন কর্মব্যস্তময় জীবনে এক ঝলক আনন্দ এনে দিতে হাতিরঝিলের অবদান অতুলনীয়।
মেগা সিটি সম্পূর্ণ এই শহরের একমাত্র হাতিরঝিলে এসে আপনারা লেকের পানির এই যে কলকলির শব্দ, এটা উপভোগ করতে পারেন। এটা আসলে খুবই বিস্ময়কর একটা ব্যাপার এবং খুবই আনন্দদায়ক। দেখেন এইখানের পানি কত সুন্দর ঢেউয়ে মেতে ওঠে। এখানে দর্শনার্থীদের মুগ্ধ করার মতো পানির কলকলনি শব্দ এখানে আপনারা দেখতে পাবেন।
হাতিরঝিলের প্রকল্পটি স্থপতি ছিলেন এহসান খান। এ প্রকল্পের মূল লক্ষ্য বৃষ্টির পানি সংরক্ষণ, জলবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। এই প্রকল্পটি বাস্তবায়নের ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন, যা ব্যস্তময় জীবনের ভোগান্তি হ্রাস করছে। ঢাকা মহানগরীর পূর্ব পশ্চিমে সংযোগের লক্ষ্যে হাতিরঝিল প্রকল্পে 8.80 কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেস সড়ক নির্মাণ করা হয়।
বন্ধুরা, আমি হাতিরঝিলের এখন ফুটব্রিজে দাঁড়ায় আছি। হাতিরঝিলে এখন দৃষ্টিনন্দন এবং অ্যাট্রাকটিভ করে 4টা ফুট ওভার ব্রিজ করা হয়েছে, যার ভিতরে এটা একটা অন্যতম।
এছাড়াও হাতিরঝিলে 4টি দৃষ্টিনন্দন কারুকার্য সজ্জিত সেতু নির্মাণ করা হয়েছে, যা পথচারী ও দর্শনার্থীদের দৃষ্টি কাড়তে সক্ষম। রাতে আপনারা যে হাতিরঝিল সুরেল নৃত্যের ঝর্ণা দেখেন, সেটা বাংলাদেশের প্রথম নাচের ঝর্ণা।
বন্ধুরা, হাতিরঝিলে আসলে আপনারা এরকম দৃষ্টিনন্দন রেস্টুরেন্ট দেখতে পাবেন।
সন্ধ্যা নামার সাথে সাথে এইখানটাতেই মুক্তমনা একঝাঁক তরুণেরা গিটার হাতে গানের ঝংকার বাজিয়ে চলে, যা হাতির ঝিলকে প্রাণবন্ত করে তোলে। এছাড়াও প্রতি শুক্রবার ও বিশেষ দিবসগুলোতে সন্ধ্যার সাথে সাথে এখানে ঘটা করে গানের আসর বসে, বসে আড্ডা, যা বেদনাসিক্ত হৃদয়কে গুলিয়ে আনন্দে মাতিয়ে তুলতে সক্ষম।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি বিখ্যাত এই দৃষ্টিনন্দন হাতিরঝিল থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।